কবিতা ফুল ফুটুক না ফুটুক কবি সুভাষ মুখোপাধ্যায় ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত সানবাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠ খোট্টা গাছ কচি কচি পাতায় পাজর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঠুলি পড়িয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হর বোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আয়বুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাব ছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত ধন্যবাদ